কি কি সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করলে আগামী দিনে কৃষির কি কি উন্নয়ন হতে পারে, কৃষকের জীবনযাত্রা কিভাবে আরো উন্নত হতে পারে, আপনাদের মতামত নিয়ে আমরা এইগুলো নিজেরা পর্যালোচনা করে যেগুলো স্থানীয়ভাবে সমাধান করা যায় সেগুলো আমরা স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করব এবং যেগুলো কেন্দ্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে সমাধান করার জন্য আপনার রাষ্ট্রের সহায়তা দরকার সেইগুলো আমরা উপরে কেন্দ্রীয়ভাবে পাঠিয়ে যাতে কেন্দ্রীয় কর্মসূচিতে আপনাদের কৃষকের সামগ্রিক উন্নতির জন্য রাষ্ট্রীয়ভাবে সেই কর্মসূচিগুলো সেই কর্মকাণ্ড গ্রহণ করে কৃষকের উন্নয়নের জন্য, কৃষির উন্নয়নের জন্য, কৃষকের জীবনযাত্রার উন্নয়নের জন্য সেই কর্মসূচি গ্রহণ করা যায়। আমরা সেই জন্যই আপনাদের সাথে মত বিনিময় করে আপনাদের সমস্যাগুলো আমরা বুঝে আমরা অনুধাবন করে আপনাদের স্থানীয়ভাবে যেগুলো সমাধান করা যায় সমাধান করব এবং যেগুলো রাষ্ট্রীয়ভাবে সমাধান করা প্রয়োজন রাষ্ট্রের সাথে আমাদের দলের মাধ্যমে সেগুলো আমরা সেগুলো আমরা তুলে ধরে আগামী দিনে কৃষির উন্নয়নের জন্য রাষ্ট্রীয়ভাবে যাতে সেই কর্মসূচিগুলো সেই কর্মকাণ্ডগুলো গ্রহণ করে সেই ব্যবস্থা আমরা করব। এই জন্যই আপনারা যেহেতু কৃষক এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আজকে আয়োজকদের পক্ষ থেকে এবং আমাদের Kushtia থেকে এবং কেন্দ্র থেকে যে নেতৃবৃন্দ আছেন তাদের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আগামী দিনে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে, তারেক রহমান দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এই কৃষির উন্নয়নের জন্য, কৃষকের উন্নয়নের জন্য, কৃষকের উন্নয়নের জন্য সামগ্রিকভাবে একটি ব্যবস্থা গ্রহণ করে এই এবং সেই সুযোগটা আপনারা দেবেন এই আশা পোষণ করে আগামী দিনে আপনাদের সাথে আবার দেখা হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন Khoksha সমাজপুর রেল স্টেশন চত্বরে আমরা দেখেছি যে আমাদের Khoksha উপজেলার কৃষক দলের আহ্বায়ক রফিক মণ্ডলের নেতৃত্বে Khoksha সমাজপুর রেল স্টেশন চত্বরে আমরা দেখেছি যে প্রান্তিক কৃষক অর্থাৎ শত শত কৃষকদের উপস্থিতিতে আজকের এই সমাজপুর রেল স্টেশন চত্বরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
আরো আমরা মত বিনিময় করে আপনাদের সমস্যা বুঝে সমস্যা অনুধাবন করে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই অঙ্গীকার করে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে উপস্থিত রয়েছে প্রধান অতিথি হিসাবে ঢাকা কেন্দ্রীয় কমিটির থেকে কৃষক দলের
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
নেতা জুলফিকার আলী ভুট্টা এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমাদের এটা একটা কৃষক সমাবেশ, এটা আসলে ব্যক্তিগতভাবে বা কোনোভাবে এটা কোনো দলীয় সমাবেশ না। এই কৃষক সমাবেশ নির্দলীয় কৃষক সমাবেশে উপস্থিত আজকের এই কৃষক দলের উদ্যোগে যে অনুষ্ঠান পরিচালনা করা হচ্ছে, সভাপতি, Khoksha থানা কৃষক দলের আহ্বায়ক। এখানে উপস্থিত আছেন, সঞ্চালনায় আছেন Khoksha থানা কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম। মঞ্চে এবং আপনাদের সামনে উপস্থিত আছেন অত্যন্ত দক্ষ এবং আপনাদের একত্রিত করার মূলে যার অবদান যেসব নেতা, Kushtia জেলা কৃষক দলের সুযোগ্য অত্যন্ত পরিশ্রমী মেধাবী আহ্বায়ক আরিফুর রহমান সুমন, সদস্য সচিব, যিনি তিল তিল করে আজকে Kushtia য় সমসপুর থেকে দৌলতপুর ক্লাবপুর পর্যন্ত কৃষক দলকে সংগঠিত করার জন্য অগ্রণী ভূমিকা করছেন, আমার ছোট ভাই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরু। উপস্থিত আছেন Kumarkali কৃষক দলের আহ্বায়ক এবং আমাদের এই প্রোগ্রামের ডিসেম্বর মাস যাদের কারণে, যাদের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তারই একজন দক্ষ বীর সিপাহীশালা, এই এলাকার Kushtia জেলার বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন। এখানে আরো আমার সাথে এসেছেন মিরপুরের কৃষক দলের নেতা, সদর থানার আহ্বায়ক মইনুল ইসলাম এবং আরো উপস্থিত আছেন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা কৃষক দল এবং কৃষক কৃষাণী ভাই ও বোনেরা, সবাইকে আমি ব্যক্তিগত অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আসলে আজকে আমাদের যে অনুষ্ঠান বা আমাদের যে আলোচনা সভাটা হচ্ছে, এটা একেবারে এটা আপনাদের আলোচনা, এখানে আসলে আমাদের বলার কিছু নেই। কিন্তু মাইক দেওয়ার পরেও দেখছি আপনাদের ফ্লোর থেকে তেমন কেউ কিছু বলতে চাচ্ছেন না। মাত্র দু একজন বলেছেন, কিন্তু দু একজন অত্যন্ত মূল্যবান কথা বলেছেন এবং উনি কৃষকের এবং ওনার সমস্যা মানে কৃষকের সমস্যা এগুলো উনি তুলে ধরেছেন। যেমন একজন বলেছেন এই বছরে উনি কোনো বীজ পান নাই, কথা শুনে খুব ভালো লাগলো। এরকম অনেকেই বীজ পান নাই, কিন্তু আপনাদের আমি একটা জিনিস পরিষ্কার করে বলি, সেটা হলো বিগত ষোলো বছর যে সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই সরকার আসলে কৃষকদের যে প্রণোদনা এবং কৃষকদের যে ভর্তুকি দেওয়া হতো, এটা আসলে ওই আসনের বা ওই আসনের লোকাল এমপি এবং সভাপতি সেক্রেটারি ওনারা এটা নিয়ে নিতেন। আপনারা বুঝতে পারতেন না যে আপনাদের জন্য বাংলাদেশ সরকার কত পরিমাণ ভর্তুকি এবং আপনাদের জন্য কত পরিমাণ টাকা বরাদ্দ রেখেছেন, এটা আপনাদের আসলে জানা দরকার।
এইবার আমার মনে বলে আপনাদের কিছু লোকের কিন্তু সার, বীজ এবং কিছু কৃষির উপর সামগ্রী পাওয়ার কথা, হয়তো কিছু কম পাওয়ার কথা, ইতিপূর্বে একেবারেই পান না, কিন্তু এই বছরে কিছুটা সার বীজ বিতরণ করা হয়েছে এবং সেটা বিএনপি নেতৃবৃন্দের মাধ্যমে বিতরণ করা হয়েছে। হয়তো কিছু কম পেতে পারে, কিন্তু একেবারেই পান নাই, এটা আমার মনে বলে হয়তো ঠিক না। কারণ আপনাদের কিছু পাওয়ার কথা, কিন্তু প্রতিটি থানায়, ইউনিয়ন, ওয়ার্ডে, যেমন আমার দৌলতপুর, আমার ওয়ার্ডে প্রায় একত্রিশ জন কৃষক পেয়েছে, হয়তো আপনাদের এখানে কম পাওয়ার কথা। এই সরকার বিদায় নেওয়ার পর এই সর্বপ্রথম বাংলাদেশের কৃষক, বাংলাদেশের কৃষাণী, শ্রমিক, মজুরি এরা জানতে পারলো যে বাংলাদেশে কৃষকদের জন্য বিভিন্ন প্রণোদনা দেওয়া হয়। আর আপনাদের আরেকটা কথা বলছি, বিএনপি জনগণের দল, বিএনপি কৃষকের দল, জিয়াউর রহমান আপনারা নিজেরাই জানেন, তখন হয়তো আমি আহ এখন আমার যে অবস্থান, তখন হয়তো আমি অনেক ছোট ছিলাম, আমি তখন ক্লাস সিক্সে পড়ি। আমি দেখেছি উনি হিসনা নদী খাল কিনেছেন, কৃষক শ্রমিকদের জন্য উন্নত জাতের বীজ বপন করেছেন এবং নিজে কৃষি আবাদ করেছেন। উনি নিজে কিন্তু বীজটা বপন করেছেন কৃষকের সাথে। এবং আপনারা আরেকটা কথা আমি বলি, বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম উনি একজন সফল।
আমাদের মাঝে উপস্থিত আছেন Kushtia জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মিরপুর উপজেলা কৃষক দলের অন্যতম সদস্য খায়রুল জামান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Kumarkali কৃষক দলের আহ্বায়ক জহিরুল ইসলাম ভাই, সাইদুল ইসলাম ভাই।
সবুজ সমসপুর চলে আসো। ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছে আমাদের সাংবাদিক সবুজ ভাই।
আমাদের মাঝে Kushtia জেলা কৃষক দলের সম্মানিত সদস্য খালেদ ভাই সহ রাকিব ভাই সহ অত্র এলাকার কৃষক ভাই বোনেরা, আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত করতে হচ্ছে।
সমসপুর আসার জন্য অনুরোধ করছি, রেল স্টেশন চত্বরে দ্রুত চলে আসেন। অত্র এলাকা।
আমরা এ পর্যায়ে কৃষকদের জন্য এই কৃষক সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরার জন্য Kushtia জেলা কৃষক দলের অন্যতম।